রাজুরে তো রাসেল ভাইপার সব কামড় দিছে।
রাসেল ব্যাপার থেকে আগেই সাবধান করছিলাম।
আল্লাহ জানে কি হয়।
আমি কি কথাটা খারাপ বলছিলাম?
সাপে কাটা রোগী ভালো হয়।
সামনে থেকে সবল দিছে।
অ্যান্টিভেনম পুশ করলে।
তোমরা সবাই সাবধানে থাকো।
চল্লিশটা বাচ্চা সহ রাসেল ভাইপার পাওয়া গেছে।
ব্যাপার আমুক এলাকাও ঢুকে গেছে।
স্যার, স্যার শুনেন, হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার শুনেন, হ্যাঁ হ্যাঁ স্যার খবর শুনছেন?
কি খবর?
রাজুরে তো রাসেল ভাইপার সব কামড় দিছে।
কি বলছো ইয়াসিন? রাসেল ভাইপারে কামড়াইছে?
জি, রাজুরে হাসপাতালে নিয়ে গেছে, আল্লাহ জানে কি হয়।
হে আল্লাহ, রাজুরে তুমি হায়াত দারাজ করো। তোমাদের আমি রাসেল ব্যাপার থেকে আগেই সাবধান করছিলাম।
সাবধানেই তো ছিল, অগবাড়ির সামনে থেকে সবল দিছে।
কি রাজুরে বাড়ির সামনে গনে রাসেল ভাইপার কামড় দিছে? হায় হায়, তাহলে তো রাসেল ভাইপার আমুক এলাকাও ঢুকে গেছে।
আমাকে পাশের গ্রামে চল্লিশটা বাচ্চা সহ রাসেল ভাইপার পাওয়া গেছে।
খুবই চিন্তার বিষয়। আগের দিন বাঘে খাইছে, আর এখন খাইব সাপে। আমি কি কথাটা খারাপ বলছিলাম?
হুম হুম ইউটিউবে দেখলাম রাসেল ভাইপার নাকি শহরে ঢুকে পড়ছে।
রাসেল ভাইপার শহরে ঢুকে গেছে। ইয়াসিন, তোমরা সবাই সাবধানে থাকবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আর এলাকার মানুষ মহা বিপদে আছে, রাসেল ভাইপারের আতঙ্কে আছে।
চিন্তিত না হয়ে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সব সময় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে।
রাজুরে রাসেল ভাইপারে কামড়াইছে, শুনছেন তো?
হ, খবরটা শুনছি। রাজুকে সময় মতো হাসপাতালে নিয়ে গিয়েছিল, অ্যান্টিভেনম দিছে, ওর চিকিৎসা চলতেছে। এখন আল্লাহর উপর ভরসা।
বলেন কি? আমি তো ভাবছিলাম সবল দিলেই মৃত্যু।
আপনি ভুল শুনছেন। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রচুর পরিমাণে অ্যান্টিভেনম আছে। যে কোনো সাপে কামড় দেখ না কেন, অ্যান্টিভেনম পুশ করলে আল্লাহর রহমতে রোগী অনেকটাই সুস্থ হয়ে ওঠে।
স্যার খবর শুনছেন?
কি?
রাজু তো বর্তমান সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া।
যে কোনো সাপে কাটলে সঙ্গে সঙ্গে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে।
সময় মতো অ্যান্টিভেনম পুশ করতে পারলে সাপে কাটা রোগী ভালো হয়।
স্বস্তি পেলাম। হে আল্লাহ, তুমি আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করো।
আমিন।
আমিন।
রাসেল ভাইপার বা অন্য যে কোনো সাপে কামড়ালে দেরি না করে সাথে সাথে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সঠিক সময় সঠিক চিকিৎসা করলে আল্লাহর রহমতে সাপে কাটা রোগী ভালো হয়। ভয়ে আতঙ্কিত না হয়ে সতর্ক হই।